সেই ব্যক্তিকে কখনো বিশ্বাস করবে না যে তোমাকে অন্যের গোপন কথা বলে। বুদ্ধি সবার কাছে আছে। এখন চালাকি করব না সততা দেখাবো, এটা আমাদের শিক্ষার ওপর নির্ভর করে। কিন্তু চালাকি চালাকি চার দিনই চমৎকার হয়, আর সততা জীবনভর চমৎকার হয়। নিজের আর্থিক স্থিতিকে গোপন রাখাই উচিত। যদি আপনার স্থিতি ভালো হয় তাহলে লোক আপনার থেকে ধার চাইতে থাকবে, আর যদি আপনার স্থিতি খারাপ হয় তাহলে আপনার সম্মান করবে না আর আপনার সঙ্গ কখনোই দেবে না। এই জন্য সুখ আর দুঃখকে নিজের মধ্যেই রাখুন। ফলের থেকে শিখুন, নোনতা হলেও স্বাদ বাড়ায়, আর এক মানুষ যারা মিষ্টি খেয়েও বিষটাই বার করে। নিজের ভিতরে এতটা অহংকার অবশ্যই রাখা দরকার যাতে লোক আপনাকে নীচ ভাবতে না পারে। মানুষ জন্ম নেয় তখন তার কাছে স্বাস্থ্য থাকে, কিন্তু কোনো নাম থাকে না। যখন মৃত্যু হয় তখন তার কাছে নাম তো থাকে, কিন্তু শ্বাস থাকে না। এই শ্বাস আর নামের মাঝের যাত্রাকেই জীবন বলে। আপনি সর্বদা এটা ভাবেন যে কারোর খারাপ না লাগে, কিন্তু কখনো কেউ এটা ভেবেছে যে কারোর কথায় আপনারও খারাপ লাগতে পারে? সর্বদা মজার সাহারা নিয়ে লোক মনের কথা বলে দেয়। জীবনে যদি কিছু অর্জন করতে চান তাহলে নিজের পুরো ধ্যান, নিজের সব শক্তি তার ওপর লাগিয়ে দিন। বিশ্বাস রাখুন, আপনি সেই জিনিস অবশ্যই পাবেন। অকাদের থেকে বেশি দম্ভ মানুষকে ঋণে ডুবিয়ে দেয়। আমি দেখেছি এই আলম জগতে লোক খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায় সম্পর্ক বজায় রাখতে। রাবণের জীবন থেকে একটা কথা শিখেছি, ভাই হোক বা বন্ধু, নিজের গোপন রহস্য নিজের মধ্যেই থাকা দরকার। বুদ্ধিমান ব্যক্তি না তো জীবিত আর না মৃত ব্যক্তি কারোর জন্যই শোক করে না। তুমি নিজের কষ্টের জন্য জগৎকে দোষ দিও না, নিজের মনকে বোঝাও। তোমার মনের পরিবর্তনই তোমার দুঃখের শেষ। চোখের জল আর মনের কাহিনী সবাই বুঝতে পারে না। জীবন আপনাকে সেই গন্তব্যে অপমান করে যেখান থেকে আপনি কিছু ভালোর আশা করেন। লোক বলে যে আমার মন পাথরের, এই জন্য ও গলতে জানে না। এখন আমি কি বলবো যে কি পারে আর কি পারে না। শুধু আমি আবহাওয়ার মতো বদলাতে পারি না। অহংকারীর জন্য কোনো ঈশ্বর হয় না, হিংসা করা ব্যক্তির কোনো প্রতিবেশী হয় না, আর ক্রোধী মানুষের কোনো বন্ধু হয় না। ভুল বোঝা যার সাথে তার সাথেই কথা বলো, অন্যের সাথে বলবেন তো কথা বাড়তে পারে। আপনার জিতও বেরঙিন মনে হয় যদি কেউ আপনাকে অভিনন্দন দেওয়ার না থাকে। নিজের কষ্ট বলে বদনাম হয়ে যাওয়ার থেকে ভালো হেসে চুপ হয়ে যাও।
যে ব্যক্তি স্পষ্ট সিধে কথা বলে তার বাণী তীব্র এবং কঠোর হয়, কিন্তু এমন ব্যক্তি কখনো আপনাকে ছলনা করে না। যেটা ভাগ্যে নেই সেটা কাঁদলেও পাওয়া যায় না। কাউকে ছলনা করে খুশি হইও না। যখন কর্মের চক্র ঘুরে তোমার উপর আসবে তখন তুমি কি করবে? কি ছিনিয়ে নেবে জগৎ? আমাদের খুশি? আমরা তো নিজেরাই আমাদের খুশি অন্যের ওপর দিয়ে বাঁচি। নিজের কষ্ট শুধু তাকেই বলো যে তোমার কষ্ট বোঝার যোগ্য। নিজেকে এতটাও দিলাসা দেবেন না, কারণ কেউ এতটাও ব্যস্ত হয় না যে আপনার জন্য সময়ই না হয়। বেশিরভাগ সময় আপনি বিনা কারণেই তার জন্য অস্থির থাকেন, যে আপনাকে নিজের অস্থিরতা মনে করে। অন্যের জীবনে নিজের জায়গা খোঁজা বন্ধ করে দিন। বিশ্বাস করুন, আপনি খুব খুশি থাকবেন। এই ভ্রমকে কখনোই পুষবেন না যে সব সম্পর্ক বিশেষ, এখানে সব ভালো দেখতে থাকা ব্যক্তি শেষে ছলনাবাজ হয়। জীবনে এমন হন যে যেমন যেন তাকে সেই ভাষায় বোঝাতে পারেন। খারাপ সময়ে যে মানুষ আপনার সঙ্গ ছেড়ে দেয়, তাহলে এটা মেনে নেবেন যে সে কখনো আপনার সাথে ছিলই না। কোনো কারণ ছাড়াই কারোর সাথে দেখা হয় না। কারোর থেকে শাস্তি পাওয়া যায় তো কারোর থেকে জ্ঞান পাওয়া যায়। মনে তো খুব পড়ে, কিন্তু এখন দেখা করার মন হয় না। ভুল পথে দৌড়ানোর থেকে ভালো সঠিক পথে ধীরে ধীরে চলুন। কেউ আপনার সঙ্গ দেবে না, এখানে আপনাকে নিজের লড়াই নিজেই লড়তে হবে আর সামলাতেও হবে নিজেকে। আপনি যত ভয় পাবেন লোক আপনাকে ততই ভয় দেখাবে। আর যদি আপনি সাহস করেন তাহলে অনেক বড় বড় মানুষও আপনার সামনে মাথা নত করবে। সফল হওয়ার জন্য এই দুটি অতি আবশ্যক। এক, যে আপনাকে পিছন টানে, আর দুই, সে যে আপনাকে এগিয়ে যেতে বাধ্য করে। জীবনে যদি খুশি থাকতে চান তাহলে প্রথমে তাকে ভুলে যান যে আপনাকে ভুলে গেছে। যত কম আশা রাখবে ততই তুমি জীবনে খুশি থাকবে। যদি কারোর স্বাভিমানে বারবার আঘাত লাগে তাহলে সম্পর্ক যতই ভালো হোক না কেন শেষে ভেঙেই যায়। লোক চায় আপনি ভালো করুন, কিন্তু লোক এটা কখনো চাইবে না যে আপনি তাদের থেকে ভালো করুন। আপনার কখনো সময় বার করে নিজের খুঁতের ওপর লক্ষ্য দেওয়া উচিত। এটাতে আপনার অন্যকে আয়না দেখানোর স্বভাব ছেড়ে যাবে। গাছ কখনো ডাল কাটলে শোকায় না, সে সর্বদা শিকড় কাটলেই শোকায়। তেমনিও মানুষ নিজের কর্মে নয়, মানুষ নিজের ভাবনা আর ব্যবহার থেকে হেরে যায়।
গাছের ডাল থেকে পড়া পাতাও অনেক কিছু শিখিয়ে দেয়। যদি জীবনে তুমি বোঝা হয়ে যাও, তাহলে তোমাকে আপনজনেরাই নিচে ফেলে দেবে। আমি যাকে যতবার সুযোগ দিয়েছি তারা আমাকে ততবারই ঠকিয়েছে। অনেক কাছ থেকে দেখে নিয়েছি জগৎকে, তাই তো সবার থেকে দূরে গিয়ে বসে আছি। অন্যের ভাবনার থেকে অধিক করে দেখাও, শুধু সেটাই তোমার জীবনের সফলতা। কিছু আলাদা করতে চাও তাহলে ভিড় থেকে সরে গিয়ে চলতে হবে। ভিড় আপনাকে সাহস তো দেয়, কিন্তু আপনার পরিচয় ছিনিয়ে নেয়। কোনো আপনজনকে হারিয়ে ফেলার ভয় এই জগতের সবথেকে বড় ভয়। এটা শুধু সেই বুঝতে পারে যে তার কোনো আপনজনকে হারিয়ে ফেলেছে। বলা যায়, ছেড়ে যাওয়া ব্যক্তি তো একদিন ছেড়ে চলেই যাবে, গন্তব্য যেটাই হোক না কেন। বজায় রাখা ব্যক্তি বজায় রাখে, পরিস্থিতি যেমনই হোক। আমি দেখেছি মনে আঘাত লাগলে মুখের রং উড়ে যায়। কারোর থেকে বেশি আশা রেখো না, কারণ লোক আপনাকে অতটাও মাহাত্ম্য দেয় না যতটা আপনি বুঝে নেন। কেন কাঁদো তুমি সেই মানুষদের হারিয়ে যাওয়াতে, যাদের কোনো যাই আসে না আপনার থাকা বা না থাকায়। নিচে পড়ে গেছে কিছু লোক আমার নজর থেকে, নিজের অহংকার আর ব্যবহারের কারণে। খুব দামি হয়ে গেছে কিছু সস্তা লোকের ওপর ভরসা করা। চোখে লুকানো কষ্ট বলে দেয় যে মন নয়, ভরসা ভেঙেছে। একলা ছাড়া লোকেদের এই কথা বলা জরুরি যে আমরা নিজের জন্য একলাই যথেষ্ট। মনের দুঃখ শরীরের দুঃখের থেকে অনেক গুণ বেশি কষ্ট দেয়। সর্বদা নিজের মনকে প্রসন্ন রাখো। এই জগতে যদি বাঁচতে চাও তাহলে একটু স্বার্থপরও হওয়া শেখো, কারণ এখানে ছলনা পেতে দেরি হয় না। যে লোক আমাদের নিচে ফেলতে যায় সেই লোক সর্বদা আমাদের সম্পর্কে আপনজনই হয়। সম্পর্ক সেটাই বজায় থাকে যে সম্পর্কে একে অপরকে হারানোর ভয় থাকে। এখানে চারটি লোক বসে নিজেদের মধ্যে মজা নিয়ে অন্যের সম্পর্কে খারাপ কথা বলছে। বিশ্বাস করুন, আপনার সেখান থেকে চলে যাওয়ার পরই আপনার সম্বন্ধেও খারাপ বলা শুরু করে দেবে। আপনার কষ্ট সবাইকে বলবেন না, কারণ সবার ঘরে ওষুধ থাকে না, কিন্তু নুন সবার বাড়িতে থাকে। বিষেরও এক আলাদা হিসাব আছে। মরার জন্য একটু খেতে হয়, আর জীবনে বাঁচার জন্য অনেকটা খেতে হয়। পুরো সমুদ্রের জলও একটা জাহাজকে দাবাতে পারে না যতক্ষণ না জল জাহাজকে ভিতরে না আসতে দেয়। তেমনই জগতে কোনো অসৎ বিচার আপনাকে নিচে ফেলতে পারে না যতক্ষণ না আপনি তাকে নিজের ভিতরে আসার অনুমতি দেন।
ক্যালেন্ডার সর্বদা তারিখ বদলায়, কিন্তু একদিন এমন তারিখ আসে যে ক্যালেন্ডারকেই বদলে দেয়। কঠিন নয় জীবনের সত্যকে জানা। যে পাল্লায় আমরা অন্যকে মাপি, আমাদের নিজেদেরকেও সেখানে বসে দেখা উচিত। স্কুল প্রথমে আমাদের শিক্ষা দেয়, তারপর পরীক্ষা নেয়। কিন্তু জীবন প্রথমে পরীক্ষা নেয়, তারপর শিক্ষা দেয়। যদি আপনার মনে কোনো কাজ ভেবে রাখেন, তাহলে তাকে অন্য কারোর সাথে চর্চা করবেন না। সেই কাজকে নিজের মনের মধ্যে রেখে পূরণ করুন, কারণ অন্য কোনো ব্যক্তি আপনার সেই কাজে বাধা সৃষ্টি করতে পারে। কষ্ট আর বিপত্তি মানুষকে শিক্ষা দেওয়ার শ্রেষ্ঠ গুণ, যা সাহসের সাথে তাদের সামনে দাঁড়ায় আর বিজয়ী সেই হয়। অন্যের ভুল থেকেও শিখুন, কারণ নিজের অনুভব থেকে শেখার জন্য তোমার আয়ুও কম পড়ে যেতে পারে। পরাজয় তখন হয় না যখন আপনি নিচে পড়ে যান, পরাজয় তখন হয় যখন আপনি উঠতে অস্বীকার করে দেন। এত তাড়াতাড়ি জগতে কোনো জিনিস বদলায় না যত তাড়াতাড়ি মানুষের স্বভাব আর নজর বদলে যায়। নিজের জীবনকে এতটাও সস্তা করো না যে দু পয়সার লোক তার সাথে খেলে চলে যায়। বুদ্ধিমান লোক চুপ থাকে, বোঝদার লোক বলতে থাকে, আর মূর্খ লোক তর্ক করতে থাকে। স্বপ্ন আর লক্ষ্যের মধ্যে একটাই তফাৎ। স্বপ্নের জন্য বিনা পরিশ্রমের ঘুম চাই, আর লক্ষ্যের জন্য ঘুমের পরিশ্রম। ভাবনা ভালো হওয়া দরকার, কারণ নজরের চিকিৎসা হয় কিন্তু দৃষ্টিকোণের নয়। আপনি স্বয়ংকে ভালো করে নিন, জগৎ থেকে একটা খারাপ মানুষ কম হয়ে যাবে। আমাদের জিভের ওজন খুব কম হয়, কিন্তু তবুও খুব কম লোক আছে যারা এর ওজন সামলাতে পারে। এক বিস্ময়কর ব্যক্তি নিজের বলা ভাষা দিয়েই জানা যায়, না হলে ভালো কথা তো দেওয়ালেও লেখা থাকে। ক্রোধ সেই দমকা হাওয়া যা বুদ্ধির দ্বীপকে নিভিয়ে দেয়। ভাঙা কলম আর অন্যের থেকে জ্বলন নিজের ভাগ্য লিখতে দেয় না। কাজের অলস আর পয়সার লোভ মানুষকে কখনো মহান হতে দেয় না। লোকের উপার্জন ছোট বা বড় হতে পারে, কিন্তু রুটি রুটি সব ঘরে একই রকমের হয়। মানুষের চাওয়া যে ওড়ার জন্য ডানা চাই, আর পাখির চাওয়া থাকার জন্য ঘর চাই। ব্যক্তিকে নিজের নজরে ঠিক থাকা দরকার, না হলে জগৎ তো ভগবানের থেকেও দুঃখী। সম্ভবের সীমা জানার একটাই উপায়, অসম্ভবের সীমার থেকেও এগিয়ে যাওয়া। আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।